আমরা পুরুষ মানুষ, আমরা জন্ম থেকেই অপরাধী। কারণ জন্মগ্রহণ করার পর যখন বেশি কান্নাকাটি করে না, তখন বলে যে ছেলেটা জন্মগ্রহণ করে জ্বালাইতেছে, কান্নাকাটি করতেছে। আর যখন যদি ভদ্রভাবে শান্তভাবে থাকেন, তখন বলবে যে ছেলেটা বড় হয় বলদা কোয়ালিটির হবে, নির্বোধ, তেমন জ্ঞান বুদ্ধি হবে না। আর যদি একটু বড় হওয়ার পরে দুষ্টমি করেন না, তখন মানুষ বলবে যে ছেলেটা এখনই এই, বড় হইয়ে কী করবে আল্লাহ জানে। আর যখন ও পড়ালেখা শেষ করে একটু বুঝতে শিখবেন, ফ্যামিলির হালকা হালকা চাপ পড়বে মাথার উপর, তখন টাকা পয়সা একটু কম পড়লে বলবে যে নিজে ইনকাম করে টাকা পয়সা নিজে কী করে আল্লাহই জানে, ফ্যামিলির টাকা পয়সা দেয় না। যখন বিয়ে শাদী করবেন, ফ্যামিলির সম্পূর্ণ চাপ আপনার মাথার উপর পড়বে, তখন যদি বাবা মায়ের একটু কম টাকা পয়সা দেন বা কম একটু কেয়ার করেন, তখন বাবা মা বলবে যে বড় করে দিছি আমরা, এখন আর আমাদের চেনে না, বাবা মায়ের জিগায় না। আর বউরে যদি একটু কম কেয়ার করেন, তখন বউ বলবে যে বিয়ে করছো কিসের জন্য, খাওয়াইতে পারবা না, লইতে পারবা না, বিয়ে করছো কেন? আর যদি ছেলে সন্তানের দিকে কেয়ার কম করেন, তখন ছেলে সন্তানের কাছে আপনি খারাপ বাবা। তো এটাই হচ্ছে পুরুষের জীবন। তার মানে পুরুষ জন্ম থেকে অপরাধী। আমরা পুরুষ জাতি, আমরা সব সময় সবার কাছে খারাপ থাকি, কখনো ভালো হতে পারি না।